আমি আমাদের দর্শক যারা আমাদেরকে দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। যারাই এখন স্ক্রিনে আমার মতো যারা প্রফেশনাল, যদি কেউ আমাদের এই এপিসোডটি দেখে থাকেন অথবা যারা দর্শক আছেন, তাদেরকে বলবো, উইথ ডিউ রেসপেক্ট, যারা আমাদের ট্র্যাকে আছেন, please try to be professional. আর যারা অ্যাপ্লিকেন্ট আছেন তাদেরকে বলবো, please don't be a victim. কারণ আপনি কার কাছে আপনার এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে দিবেন, কাকে আপনি আপনার কনসালটেন্ট হিসাবে আপনি বেছে নিচ্ছেন, তাদের ব্যাপারে আপনি যথেষ্ট খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন, তাদের সাকসেস স্টোরিজগুলো দেখবেন, তাদের রিভিউ দেখবেন, তাদের প্রফেশনাল অ্যাক্রিডিটেশনগুলো দেখবেন এবং যে আপনাকে ঢাকাতে বসে কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া গল্প শোনাচ্ছে, সেই কনসালটেন্টে কখনো সুযোগ হয়েছে কিনা এই দেশগুলো দেখার, সেটা একটু যাচাই বাছাই করে নেবেন আর কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু আবার একটু যেতে চাই আমাদের স্যারের কাছে, সুপ্রিয় স্যার এবং মনোজিৎ ভাইয়ের কাছে। আমরা আপনাদের থেকে একটু শুনতে চাই, আমরা তিনজন তো একসাথে অনেক দেশ ট্রাভেল করেছি আর কি। তো আপনাদের ভ্রমণ অভিজ্ঞতা থেকে আপনাকে একটু বলবেন যে স্যার, যখন বিভিন্ন দেশে এয়ারপোর্টে আমরা পৌঁছাই, সেখানে ইমিগ্রেশন অফিসাররা ভ্রমণকারীদের কি ধরনের প্রশ্ন করে থাকে এবং সেই প্রশ্নগুলো কিভাবে সঠিক উত্তর দিয়ে ওনার জার্নিটা স্মুথ করা যেতে পারে?
আমার মনে হয় এই এপিসোডের খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট এই আলোচনাটা। তো অনেকে মনে করে যে Visa পেয়ে গেলাম, আমি টিকিট কেটে এখন রওনা দিয়ে দেবো, ইমিগ্রেশন অফিসারের কাছে জিজ্ঞাসা করবো আমি I got the visa, বা একটা নর্মাল কিছু কমন কথাবার্তা বলবে, I book the hotel, this is hotel, I brought money $5,000, বাস এটা দেখাইলে বোধ তাকে ঢুকতে দিয়ে দেবে। নো, প্রতিটা ভিসার ক্ষেত্রে লেখা থাকে, আপনি যদি ভালো করে, তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখো যে এটা একটা মাত্র ট্রাভেল পারমিট। Visa দিয়ে দিয়েছি তোমাকে আমরা, বাট তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি না যে তুমি আমার দেশের কান্ট্রির ইমিগ্রেশন ক্রস করে এন্ট্রি করতে পারবা কিনা। এটা সম্পূর্ণ তোমার ক্যাপাবিলিটির মধ্যে থাকবে। এটা আমেরিকান এম্বাসি লিখে দেয়, কানাডা হাই কমিশনের চিঠি দেয়, এই ধরনের চিঠি লেখা থাকে। তো আমি যারা রিসেন্টলি Visa পেয়েছেন বা ভবিষ্যতে Visa পাবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে Visa পাওয়াটাই শেষ কথা নয়। Visa পাওয়ার পরে আপনি যে দেশে গিয়ে ল্যান্ড করবেন সেই দেশের ইমিগ্রেশন কাউন্টারে ইমিগ্রেশন অফিসের সাথে কথা বলার সময় আপনার যথেষ্ট ওয়েল বিহেভড, লুকিংসে যদি বলি ড্রেস আপটা এবং আপনার প্রেজেন্টেশনটা যেন সুন্দর হয়, এবং আপনি কোন দেশ থেকে যাচ্ছেন সেই দেশের কোয়ালিটি এবং সেই দেশের আইডিটা যে আপনি ইউজ করছেন সেটা যেন পারফেক্টলি যেন আপনি প্রেজেন্টেশন করতে পারেন, সেদিকে খেয়াল রাখবেন। এবং লাগেজে বহনের ক্ষেত্রে বলবো যে এমন কোনো জিনিস ক্যারি করবেন না যেটাতে আপনাকে অযথা জরিমানা গুনতে হয় বা আপনাকে অযথা সময় নষ্ট করে কালক্ষেপণ করতে হয় এই লাগেজ বেল্ট থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য। অতএব একজন মানুষ বলল যাওয়ার সময় তার লাগেজ নিয়ে তার জিনিসপত্র নিয়ে আপনি রওনা দিয়ে দিলেন, জানেন না কিছু না এটার ভিতরে কি আছে না আছে, আপনি মহাবিপদে পড়তে পারেন। আর বিমানের ভিতর থেকে শুরু করে বা এয়ারপোর্ট থেকে শুরু করে একদম ওইখানে ইমিগ্রেশন লাইনে কাউন্টার দাঁড়ানো পর্যন্ত কারোর সাথে চিনেন না জানেন না, তার সাথে একদম খুব সখ্যতা গড়ে ফেললেন, তার সাথে খোলামেলা কথা বলতেছেন বসে বসে, তাকে অনেক কিছু শেয়ার করলেন, তার সাথে লাইনে পিছনে দাঁড়ালেন, এই ধরনের এত ফ্রেন্ডশিপের দরকার নেই। নিজের মতো করে ট্রাভেল করবেন, নিজের মতো করে ইমিগ্রেশন ক্রস করবেন, লাগেজ বেল্ট থেকে নিয়ে নিজের মতো করে বেরিয়ে তারপর আপনি আপনার কার সাথে পরিচয় হবেন বা কথা বলবেন সেটা পরের ব্যাপার। কিন্তু আপনি যেন কারো অনুকরণ করতে গিয়ে, কাউকে অনুসরণ করতে গিয়ে যেন আপনি ঝামেলা না পড়েন সেদিকে খেয়াল রাখবেন। আশা করি আপনার জার্নি বা Visa প্রাপ্তির পরবর্তী ধাপগুলো সুন্দর এবং স্মুথ হবে।
অনেক ধন্যবাদ আপনাকে বস। আমি একটু ফিরে যেতে চাই আমাদের রিজিওনাল ম্যানেজার মনোজিৎ দাসের কাছে। মনোজিৎ ভাই, আপনি তো রিসেন্টলি ট্রাভেল করেছেন US Canada just a few months back, maybe ডিসেম্বরে।
হ্যাঁ।
আমিও ছিলাম আপনার সাথে সেই ট্রাভেলে।
হুম।
আপনি কি একটু আমাদের দর্শকদের বলবেন যে কানাডা এয়ারপোর্টে যে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি, ওনারা আপনার অ্যারাইভেলের পরে কী ধরনের প্রশ্ন আপনাকে সম্মুখীন হতে হয়েছে এবং কী ধরনের প্রয়োজনীয় কাগজপত্রগুলো একটি দেশে এয়ারপোর্টে পৌঁছানোর পরে একজন ট্রাভেলারের সাথে রাখা উচিত?
সবার আগে আপনাকে ধন্যবাদ এত সুন্দর একটা এবং খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন করার জন্য। কারণ হচ্ছে সবার আগে বলবো যে কি সবাই Visa পেয়ে অনেক খুশি হয়ে যায় এবং ভাবে যে কি না আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমি কানাডা চলে যাচ্ছি বা USA চলে যাচ্ছি। সেটা যে কোনো বিষয় হতে পারে, ট্রাভেল Visa হতে পারে, এই এক এডুকেশন Visa হতে পারে। কিন্তু আমি বলবো প্রয়োজনীয় কাগজপত্র যা আপনি আপনার Visa প্রাপ্তির ক্ষেত্রে ইউজ করেছেন তা নিয়ে যেন আপনার যথেষ্ট আইডিয়া থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট। তাই অনেক সময় দেখা যায় আমরা ট্রাভেল এজেন্সিতে যাই, তারা Visa করিয়ে দেয়, এরপরে আমি ভাবি যে আমি চলে যাবো, এরকম যেন না হয়। আরেকটা এক্সপিরিয়েন্স বলবো, যারা হয়তো অনেকে ভাবে যে আমি অনেকবার ট্রাভেল করেছি, এবার হয়তো আমাকে আর কোনো কোয়েশ্চেন করবে না, আমি সরাসরি চলে যেতে পারবো। এক্ষেত্রে আমি বলবো এই ধারণা থেকেও বের হয়ে আসছে। কারণ হচ্ছে প্রতিবারই Visa ইমিগ্রেশন ফেস করার সময় তাদেরকে কিন্তু নতুন নতুন কোয়েশ্চেন বা নতুন কেন আপনি আসছেন এই আনসার তাকে দিতেই হবে। তা আমি হ্যাঁ, এই ক্ষেত্রে যেমন আমি জব, আমার ক্ষেত্রে আমি ব্যক্তিগত এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি।
আপনি কি একটু বলবেন কি ধরনের কোশ্চেনগুলো হতে পারে?
এবার আমাকে জিজ্ঞেস করেছে কি আপনি কি করছেন এবং কেন কি করছেন, কেন যাচ্ছেন, এবং আপনি যদি কম ডিউরেশন দেন, খুব কানাডার মতো একটা দেশ দেখতে কিন্তু অনেকদিন সময় লাগে। আপনি যদি দেখা গেলো যে আপনি সে যে জায়গায় 4 দিনের জন্য যাচ্ছেন, আমার ট্যুরটা সত্যি সত্যিই ছিল 4 দিনের।
হ্যাঁ, আমাদের 4 দিনের জন্যই ছিল।
হ্যাঁ, এবং এই 4 দিনের ক্ষেত্রে সে কিন্তু কনফিউজড পুরোটা। কিন্তু আমি বলেছি সত্যি সত্যি আমি 4 দিনের জন্য যাচ্ছি, এবং সে কিন্তু আমাকে বলেছে কি হ্যাঁ, if you stay more than 4 days you will face trouble. হ্যাঁ, বলতে কেন I won't stay more than 4 days. তো সেক্ষেত্রে সে প্লেসড হয়েছে এবং সে আমাকে দিয়ে দিয়েছে। বাট এক একজনকে এক এক রকম কোয়েশ্চেন করছে। আপনি দেখবেন যে আপনার সামনে জন যাচ্ছে, একটু যদি কাছাকাছি থাকেন আপনি নিজেও অনুধাবন করতে পারবেন, অনেক অনেক কোয়েশ্চেন করছে, অনেকে কম কোয়েশ্চেন করছে, অনেকে 10-11 বার ভিজিট করেছে, তাকে দেখা যাচ্ছে কি আপনার থেকে বেশি কোয়েশ্চেন করছে, আবার অনেকে প্রথমবার যাচ্ছে তাকে কম কোয়েশ্চেন করছে। তো এইসব জায়গায় আমি বলবো আপনি যা ইউজ করেছেন আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সেই সব ডকুমেন্ট বা সেই ইনফরমেশনগুলো যেন আপনার নলেজে থাকে, সঙ্গে থাকে। এবং
আমরা যদি একটু নির্দিষ্ট করে আমাদের দর্শকদের আমরা জানাতে চাই যে মোস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো কি কি আমার এখানে রেডি রাখা উচিত, যেটা হয়তো একজন ইমিগ্রেশন অফিসার দেখতে চাইতে পারে, কি ধরনের?
সবার আগে হচ্ছে পাসপোর্ট।
ওকে, পাসপোর্ট কি অনেকে দেখা যায় যে যেমন মুরাদ সাহেবের ওনার অনেকগুলো পাসপোর্ট, তাহলে ওনার সবগুলো পাসপোর্টকে কি সাথে রাখা উচিত নাকি শুধু কারেন্ট পাসপোর্টটা রাখা উচিত?
না, কারেন্ট পাসপোর্টটা রাখলেই হচ্ছে। বাট আমি বলবো আপনি যদি মনে করেন যে কারেন্ট পাসপোর্টটা আপনি দিলেন, বাট সঙ্গে যদি মনে করেন যে কি ভিসা অফিসারের সন্দেহ হলো, তাই আপনার ব্যাগে বা ব্যাকপ্যাকে আপনি আপনার সবগুলো পাসপোর্ট রাখতেও পারেন, পুরাতন পাসপোর্টগুলো রাখতে পারেন সেফটির জন্য।
পুরাতন পাসপোর্টগুলো ক্যারি করতে হবে।
কারণ অনেক সময় ভিসা অফিসার আপনার উপর হঠাৎ লিস্ট হলো না, বা আপনি প্রথমবার যাচ্ছেন, তখন আপনি অ্যাটলিস্ট সবগুলো পাসপোর্ট সাথে রাখতে পারেন, এটা সেফটির জন্য। বাট অনেক সময় ওরা ওই পুরাতন পাসপোর্টগুলো দেখতে চায় না, আপনার রিসেন্ট পাসপোর্টই যথেষ্ট। কিন্তু অ্যাজ এ ট্রাভেলার আমি বলবো আপনার নতুন যদি ভিজিট হয় কোনো দেশে, সেক্ষেত্রে পুরাতন পাসপোর্টগুলো রাখা ভালো। আর সাথে আপনি করতে পারেন কি জব এক্সপিরিয়েন্স, আপনি এনওসি নিয়ে গেলেন না, বাট আপনি এনওসিটা নো অবজেকশন সার্টিফিকেট যেটা বলে, আপনি জব করছেন বা আপনি সরকারি কোনো জায়গা থেকে পাসপোর্ট নিয়ে যাচ্ছেন, তখন আপনার এনওসিটা থাকাটা বেটার, খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট।
এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস,
অনেক সময় অনেকে এনওসি নিয়ে যায় না, যেখানে বাংলাদেশ থেকে যাওয়ার সময় আপনি প্রবলেমে পড়তে পারেন, আমাদের বাংলাদেশ থেকেও আপনাকে রিপোর্ট মানে যেতে না দিতে পারে, সেক্ষেত্রে
এনসি সাথে রাখা উচিত এবং ব্যাংক স্টেটমেন্টগুলো সাথে রাখা উচিত অনেক সময়, এবং কনফার্ম হোটেল বুকিং, তারপরে রিটার্ন টিকিট, তারপরে আবার এখান থেকে মানে আবার কোনো জায়গাতে মানে তারটা মানে অন্য জায়গায় কোনো জায়গায় কান্ট্রিতে স্টপ ওভার আছে কিনা,
এবং সাথে ব্যাংক স্টেটমেন্টগুলো একটা কপি। বস আমি মনে করি রিটার্ন টিকিটটা খুব মানে ফার্স্ট ওয়ার্ল্ডের ক্ষেত্রে রিটার্ন টিকিটটা খুবই জরুরি। আমি মনে করি ওরা অনেক সময় আর কিছুই দেখতে চায় না।
বিশেষ করে ভিজিট ভিসায় যারা ভ্রমণ করবে না,
হ্যাঁ
এবং কনফার্ম হোটেল বুকিংটা
কনফার্ম
হ্যাঁ হ্যাঁ
তারা, কারণ তো আমার অনেক অভিজ্ঞতা আছে, তারা আমাকে বসিয়ে দাঁড়িয়ে করে রেখে তারা
হোটেল বুক
হ্যাঁ,
হোটেলে ফোন
হোটেলে ফোন দিয়েছে,
চেক করেছে, হ্যাঁ হ্যাঁ,
আমার ক্ষেত্রেও তাই হয়েছে বস, মানে কানাডাতে।
তাই হয়েছে না? হ্যাঁ, অতএব অনেকে মনে করে যে একটা বানিয়ে অগোটা থেকে বা booking.com থেকে বুকিং দিয়ে দিলাম, তারপরে আমি ফ্লাই করে ক্যান্সেল করে দিলাম, আমার টাকাটা কাটা গেল না।
না, এটা ঠিক হবে না আসলে, এটা খুবই ঝুঁকিপূর্ণ একটি পদক্ষেপ।
ওদের মানে কোনো ইমিগ্রেশন অফিসারকে বা কোনো ভিসা অফিসারকে বোকা ভাবার
কোনো কারণ নেই।
কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই।
আচ্ছা বস, অনেকে জানতে চান আমাদের কাছে আর কি যে যখন কেউ কোনো দেশে ভ্রমণ করবেন, সেক্ষেত্রে ওনারা কি আসলে যে ফরেন কারেন্সি যেটা যে যে দেশে যাচ্ছে সেটা হতে পারে ইউরো, ডলার অথবা পাউন্ড অথবা যে কোনো কারেন্সি আর কি, ওনাকে সেটা এই কারেন্সিগুলো ক্যাশ ক্যারি করা উচিত নাকি credit card is enough for?
আবার আমি
এটা হচ্ছে বাপন, আমার কাছে মনে হয় যেন অফিসার টু অফিসার ভেরি করে, country to country immigration officer vary করে। ক্যাশ ডলারটা রাখা উচিত, সাথে যদি তার ভ্যালিড ক্রেডিট কার্ড থাকে, একদম ডেট সহ বা 2-3 বছর পর্যন্ত ক্রেডিট ভ্যালিডিটি আছে, এরকম ক্রেডিট কার্ড রাখা উচিত, যেন সে বুঝতে পারে যে না, সে তার কাছে ক্রেডিট কার্ড আছে এবং Visa কার্ড আছে বা তার কাছে ক্যাশ ডলার আছে। এটা সে দেখতে চাইতেও পারে, নাও চাইতে পারে, কিন্তু আমার প্রস্তুতি নিয়ে যাওয়া ভালো। আমি এই ধরনের সমস্যার সম্মুখীন হইতে পারি, এটা যেন আমার মাথায় থাকে।
এবং বস, আমি একটু দর্শকদের যদি বলি আর কি, যেহেতু ক্রেডিট কার্ডটা আসলে ইন্টারন্যাশনালি অনেক সময় আমি নিজেও ফেস করেছি, আমি অনেক ব্যাংকের কার্ড ইউজ করে থাকি, অনেক সময় কার্ড ডিক্লাইন হতে পারে কোনো কার্ড। আমাদের দেশের হয়তো বাংলাদেশ ব্যাংক মাঝে মাঝে ন্যাশনাল পেমেন্ট সুইচ এবং এই কার্ডের ট্রানজ্যাকশনগুলো যে গেটওয়ে দিয়ে ইউজ করা হয় এগুলো ডাউন থাকে, সেক্ষেত্রে আমরা জরুরি প্রয়োজনে হয়তো আপনি কার্ডটি ইউজ করতে পারবেন না।
তখন ক্যাশ।
নিজের সেফটির জন্য আপনাকে অবশ্যই কিছু ফরেন কারেন্সি আপনার সাথে ক্যাশ রাখা উচিত। আপনি কি বলবেন?
না, এটা তো অবশ্যই, কারণ হলো যে আমার my friend lives here, he will manage everything, এই ধরনের কোনো কথা বলা যাবে না ইমিগ্রেশনে। আমার নিজে প্রস্তুত থাকতে হবে, সেটা $1000 $2000 যাই থাকুক থাকতে হবে। আমি খরচা করি বা না করি, আমি নিয়ে আসবো দরকার হলে, কিন্তু আমাকে বুঝাইতে হবে যে আমি আসলে রিয়েল ট্রাভেলার, আমি খরচ করতে এখানে আসছি, এটা থাকতেই হবে। ঠিক আছে, এটা
তাহলে বস আমরা বলতে পারি যে return flight ticket, hotel booking, তারপর হচ্ছে cash dollar, credit card, bank statement, NOC, visiting card এবং বিজনেসম্যান হলে হচ্ছে তার ট্রেড লাইসেন্স এবং তার কারেন্ট অ্যাকাউন্টের একটা স্টেটমেন্ট সাথে রাখাটা হচ্ছে নিরাপদ।
যেগুলো অলরেডি আপনি প্রতিবার আমাদের এই টিপস নিয়ে নিয়ে ফ্লাই করেছেন এবং আপনার মনে হয় যেন আপনি খুবই প্রতিটা ইমিগ্রেশন স্মুথলি এক্সিট করতে পেরেছেন, তাই না? কারণ যে এই পরামর্শগুলো আমরা সবসময় দিই কেন, কারণ হচ্ছে যে একটা ভালো ট্রাভেল এজেন্সি সবসময় একজন ট্রাভেলারের ভালো ল্যান্ডিং, তার হ্যাপি জার্নি সবসময় কামনা করে। আপনি এয়ারপোর্টে গিয়ে অযথা ঝামেলার শিকার হবেন, মানে একটা হ্যাজার্ড পজিশন পড়বেন, এটা কোনো ট্রাভেল এজেন্সি চায় না। যারা সত্যিকারের এই পেশাটাকে যারা প্রফেশন হিসেবে নিয়েছে, আর যারা বিজনেস হিসেবে নিয়েছে, সে কোনো মতে পাসপোর্ট ধরাই দিয়ে বলবে ভাই আমি ভিসা করতে আপনি চলে যান, কোনো মতে কোনো সমস্যা, টিকিট কেটে যান, গিয়ে ফোন দিয়েন, গিয়া ফোন দিয়েন।
অনেক অনেক ল্যাকিংস থাকে, কমিউনিকেশন গ্যাপ।
আমি
ওইটা হচ্ছে বাবা যে যারা 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকার সার্ভিস দেয়, তাদের কাছ থেকে তুমি আর বেশি কি আশাই বা করবা, এটা ঠিক না? তার দেওয়ার লিমিটই তো এটুকু, তাই না? এখন হয়তো বলতে পারে যে ভাই আপনাদের সার্ভিস চার্জ বেশি বলে কি আপনার কাছ থেকে আমার সার্ভিস নিতে হবে? নো, সার্ভিস নেওয়ার জন্য আমার কাছে আসার দরকার নাই, পরামর্শ নেওয়ার জন্য হলে আপনি আমার কাছে আসেন। পরামর্শ দেওয়ার জন্য আমি কোনো ফি নিচ্ছি না,
আমরা সেটা আমাদের প্রতিটা এপিসোডে আমরা আমাদের দর্শকদেরকে বলতে চাই যে আপনি শাহ অ্যাসোসিয়েটসে এসেছেন মানে আমার সার্ভিস নিতে হবে বিষয়টা এমন না। আপনি যে কোনো আপনার পরামর্শের জন্য আমাদের অফিসে আসতে পারেন। আপনার যদি আমাদের টার্মস এন্ড কন্ডিশন, আমাদের যে পেমেন্ট প্রসিডিওরগুলো, এগুলো আপনার জন্য যদি অ্যাফোর্ডেবল হতে পারে, আপনি আমার সার্ভিস নিতে পারেন। আপনি যদি আমার সার্ভিস নাও নিতে পারেন, তাও আপনার যে কোনো বিষয়ে শাহ অ্যাসোসিয়েটস আপনার পাশে থাকবে, আপনাকে সৎ পরামর্শ এবং সঠিক পরামর্শ দিয়ে আপনাকে সহযোগিতা করবে।
কোনো সমস্যা নেই। আমি যদি আরেকটু বলি আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যারা মানে রিসেন্টলি Visa পেয়েছেন বা ভবিষ্যতে যাবেন, আপনারা যদি মনে করেন যে আমাদের সার্ভিস নেওয়ার দরকার নেই বা আমাদের কখনো যদি মনে করেন যে আমাদের অন্য কোনো সার্ভিসও এসে আমাদের কাছে নিতে চান, আমরা welcome জানাবো। আমাদের দুটো সার্ভিস আমরা জানো তো তুমি অ্যাড করেছি, একটা হচ্ছে মিট অ্যান্ড গ্রিট সার্ভিস আর একটা হচ্ছে বলাকা লাউঞ্জ সার্ভিস। সেটা আমাদের আপনার ক্লায়েন্ট না হন কিন্তু আমাদের কাছে আসেন, আমরা আপনাকে এই সার্ভিসটা এমনিতেই দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমরা চাই আপনাদের সাথে আমাদের একটা ফ্রেন্ডশিপ বা বন্ধন তৈরি হোক। আমরা কোনো সবসময় যে আমরা কমার্শিয়াল ব্যাপারটা কিন্তু আসল না, প্রফেশনাল পার্সনরা কখনোই কমার্শিয়াল ভঙ্গির কথা বলে না, এটা অন্যান্য ট্রাভেল এজেন্সি বলতে পারে, বাট শাহ এলিট ট্যুরস কখনো বলে না।
আপনাদের অনেক সময় গল্প হলো, অনেক কিছু বললাম এবং অবশ্যই আমি আমাদের দর্শকদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। এত দীর্ঘ সময় ধরে হয়তো আমাদের এই এপিসোডটি আপনারা দেখেছেন। আসলে পুরো এপিসোডটিতে আমরা চেষ্টা করেছি তথ্যবহুল করার জন্য এবং আমার সাথে আজকে যারা জয়েন করেছেন প্রত্যেকটা মানুষ যাদের অনেক ভ্রমণ অভিজ্ঞতা, যারা পৃথিবীর মোটামুটি ফার্স্ট ওয়ার্ল্ড যে কান্ট্রিগুলো বলি প্রত্যেকটা দেশে তাদের Visa প্রাপ্তির অভিজ্ঞতা আছে, নিজস্ব ভ্রমণের অভিজ্ঞতা আছে। আমি চেয়েছি যে ওনাদের মাধ্যমে কিছু সঠিক পরামর্শ এবং কিছু গাইডেন্স যেন আমাদের দর্শকরা পায়, যেটা তাদের কাজে আসবে। সো শাহ অ্যাসোসিয়েটস সবসময় নতুন নতুন এই ধরনের আপডেট নিয়ে এবং আরও কিছু ভালো পরামর্শ নিয়ে আপনাদের মাঝে আবার আসবে। আপনারা আমাদের শাহ অ্যাসোসিয়েটসকে অনেক সাপোর্ট দিয়েছেন, সবসময় আমাদের পাশে থেকেছেন। আমি আশা করবো আগামীতেও আমাদের সাথে আপনারা থাকবেন। Be a safe traveler and explore the world. আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।